ও বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। আমার কিন্তু বাগানা গোছানো হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। সব কিছু রেডি করে নিয়েছি। ছেলেটা চান করছে, চান হয়ে গেলে আমরা আবার খেতে বসবো। ওই তালে তালে আমি কিন্তু সব রেডি করে নিলাম। তো দেখুন আজকে আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। তো একটা কথা বলি, একজন আমাকে বলছিল তোমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু তুমি দেখাও, তো অনেকগুলো তো মেনু করো। ও বুঝতে পারছে না যে আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু কাকে বলে। তা আমার ছোট্ট হেঁসেল মানে ছোট্ট হেঁসেল, আমাদের তিনজন সাড়ে তিনজন, একটা পুচকো আছে, সেই জন্যে সাড়ে তিনজনেরকে আমার হেঁসেল, ছোট্ট হেঁসেল। হ্যাঁ, ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, মানে অল্প করে মেনুগুলো করি, গাদা গাদা আমার কিন্তু বাটি বাটি তরকারি ডাল এগুলো হয়নি, অল্প অল্প করে আমি করি। সে লোকজন এলে একটা আলাদা জিনিস, কিন্তু আমরা একটু একটু করি, সেই জন্যে বলেছি ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। এই নয় যে আমার মেনু আমি বেশি করি না বা কিছু, তা নয়, মেনু অনেকগুলোই হয় কিন্তু অল্প অল্প করে হয়। আর যেমন একটা ডাল করেছি, আর দেখুন পাঁচ মিশালির ডাল, মুগ মুসুরি গাজর মেথি পাতা ধনে পাতা বিমশুটি দিয়ে ডাল করেছি। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়, ভালো লাগে এই ডালটা। তো এই ডালটা আমি করেছি, এই দেখো এই ডালটা খেতে খুব ভালো লাগে। পাঁচ মিশালির ডাল করেছি, আর একটু ঝিঙে আলু পোস্ত করেছি। আর দেখো ঝিঙে আলু প্লেন পোস্ত, আর একটু উচ্ছে ভেজেছি, মুচমুচে করে উচ্ছে ভেজেছি। আর আজকে একটা ভালো জিনিস করেছি, সেটা হচ্ছে কুলে বেগুনের টক, ভাজা গুঁড়ো মশলা কাঁচা লঙ্কা দিয়ে, নুন মিষ্টি, মিষ্টিটা বেশি আছে, খেতে কিন্তু দারুণ লাগে। কুলে বেগুনে অনেকদিন ভাবছিলাম যে একটু কুলে বেগুনের টক করবো, কেন এই দিনটা কিন্তু এলো, নিম পাতা ভাজা, হ্যাঁ তারপরে তোমার কুলে বেগুনের টক খেতে খুব ভালো লাগে এই গ্রীষ্মকালে। তো আমি একটু করেছি। আর একটু পালং শাকের তরকারি করেছি। এই দেখো বরবটি গাজর পালং শাক একটু মূলো আলু দিয়ে একটু পালং শাকের তরকারি করি। পালং শাকের তরকারিটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আমাদের অবশ্য সবাই খায়, খেতে খুব ভালো লাগে। আমি তো অনেকটা করে খাই পালং শাকের তরকারি। তো আর একটু দই আছে, আর দেখো একটু দই আছে, দই আমি এবারে শুরু করে দিয়েছি। এবারে কিন্তু প্রতিদিনই হ্যাঁ দই খাবো, টক দই। আমরা টক দই খাই, এটা কিন্তু একটু চিনি দিয়ে খাবো, টক দই খেতে খুব ভালো লাগে। তো এই দইটা ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারাও খেতে বসুন, আমরাও খেতে বসে। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, মুগ মুসুরির ডাল, অনেক কিছু সবজি দিয়ে পালং শাকের তরকারি, ঝিঙে আলু পোস্ত, কুলে বেগুনের টক, আর মুচমুচে করে উচ্ছে ভাজা, আর একটু দই, এই দিয়ে আমরা আজকে ভাত খাবো। ঠিক আছে, এখানেই রাখছি। যদি আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনারা ভিডিওটা দেখবেন।